গণতন্ত্রের ফোর্থ পিলার সংবাদ মাধ্যম, সেটা ভারতবর্ষের মানুষের জানা আছে। আঠাশ বছর, সাতাশ বছর, আঠাশ বছর সাংবাদিকতা করছি বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন জায়গাতে। এ রাজ্যের বাম শাসন দেখেছি, এ রাজ্যের বামের অপশাসন দেখেছি, বামেদের বিদায় দেখেছি, তৃণমূল কংগ্রেসের আগমন দেখেছি, তৃণমূল সরকারের শাসন দেখছি। সিঙ্গুর নন্দীগ্রামের মতো পরিস্থিতি ভয়ঙ্করভাবে সংবাদ মাধ্যমের কাজ করার অনেকের অভিজ্ঞতা আছে, আমার অভিজ্ঞতা আছে। তো হ্যাঁ, প্রথমে বলে আমি কোনো পলিটিক্যাল পার্টির হয়ে কিন্তু দাসখত দিয়ে রাখিনি। এখানে সংবাদ মাধ্যম গ্রেপ্তার হচ্ছে, এটা পশ্চিমবঙ্গের কালচারের সঙ্গে ফিট করে কিনা আমি বলতে পারবো না।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी।
Biswas Agro Enterprise Private Limited. ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.
আমরা জানি শান্তনু খুন হয়েছিল ত্রিপুরাতে, প্রত্যেকের মনে আছে, আপনাদের প্রত্যেকের মনে আছে, ব্যাঙ্গালোরে গৌরী লঙ্কেশ মনে আছে প্রত্যেকের। তো ভারতবর্ষের সংবাদ সংবাদে সংবাদের শিরোনামে থাকা সাংবাদিকদের বিভিন্ন সময় রোষানলে পড়তে হয়, যে সরকার তাকতে ক্ষমতায় থাকেন, সেটা কেন্দ্র হতে পারে, রাজ্য হতে পারে। আমি সন্দেশখালী প্রশ্নেই আসি। পাঁচই জানুয়ারি শেখ শাহজাহান, যিনি উত্তর চব্বিশ পরগনার মৎস্যের কর্মাধ্যক্ষ ছিলেন, সন্দেশখালী এক নম্বর ব্লকের তিনি ব্লক সভাপতি ছিলেন। তিন মূর্তি ছিল, শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার। জ পাঁচই জানুয়ারিতে ইডি গণবন্টন ব্যবস্থার দুর্নীতির রেড করতে গিয়ে গোটা গ্রাম কার্যত ইডির উপর ঝাঁপিয়ে পড়েছিল। সংবাদপত্র মার খেয়েছে, রক্তাক্ত হয়েছে, লাট্টুর মতো লাট খেয়েছে। সেদিনও বর্ধমান শহরের কার্জন গেটের ঐতিহাসিক কার্জন গেটের সামনে দাঁড়িয়ে কন্ডেম করেছিলাম, প্রতিবাদ করেছিলাম, কারণ তারা they are they are all my colleague. কোন সংবাদ মাধ্যমে আক্রান্ত হয়েছে সাংবাদিক সেটা কোন ব্যাপার নেই, সংবাদ মাধ্যম সাংবাদিক আক্রান্ত হয়েছে পাঁচই জানুয়ারি, সেদিনও মনে হয়েছিল প্রতিবাদ করা যেতে পারে, একটা ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা চলছিল। তারপর আমি নিজেও গেছি সরবেড়িয়াতে, সম্ভবত নয় দশ জানুয়ারি হবে, অনেকটা জল প্রভাবিত হয়েছে মাতলা নদীতে, প্রচুর গল্প হয়েছে, ধামাখালি, রায়মঙ্গল নদী, সন্দেশখালি, প্রচুর জায়গাতে মিনাখাঁ, নেজাট, এসব অনেক ঘটনা ঘটল।
ক্রমাগত মেঘ পুঞ্জীভূত হচ্ছিল বিভিন্ন স্তরে। মানুষ, ওখানকার মহিলারা তারা রাস্তায় নেমে পড়েন, তারা বিদ্রোহ করেন, তারা বলেন যে এখানে শিবু হাজরা, উত্তম সর্দারদের এবং শেখ শাহজাহানের নেতৃত্বে ঘটনা ঘটত। যাই হোক, দল চাপে পড়ে উত্তম সর্দারকে গ্রেপ্তার করে, জামিন পায়, আবার গ্রেপ্তার হয়। শিবু হাজরার গ্রেপ্তারের দাবিতে সরব হয়, শিবু হাজরাও গ্রেপ্তার হয়। উত্তমকে দল ছ বছরে সাসপেন্ড করেছেন। আর উত্তর চব্বিশ পরগনা জেলার সাংগঠনিক সভাপতি পার্থ ভৌমিক বলছেন শেখ শাহজাহান সম্পর্কে সেরকম অভিযোগ আসেনি, দলীয় দলের অভ্যন্তরে আলোচনা চলছে। পুলিশ এত তৎপর, মানে উত্তম সর্দারকে খুঁজে পেল, শিবু হাজরাকে খুঁজে পেল, আর শেখ শাহজাহানকে খুঁজে পেতে সময় লাগলো। আর সাংবাদিককে খুঁজে পেতে খুব বেশি করে সময় লাগেনি, গ্রেপ্তার করতেও সময় লাগেনি। এটা কেন বলছি কথাগুলো? এটা অনেকে বলছেন যে is black day. আমি বলছি ব্ল্যাক ডে না, এটা শাসকের তখ্তে যারা বসেন, যারা শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে রাজ্যটা চালাবার চেষ্টা করেন, ক্ষমতার সিংহাসন আর ক্ষমতার লোভ খুব গুরুত্বপূর্ণ। সমস্ত মানুষ মিথ্যা কথা বলছে এরকম ভাববার তো কোনো কারণ নেই। আদালত, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জাতীয় কমিশন, জাতীয় শিশু রক্ষা কমিশন, এসসি এসটি ওবিসি এর রাজ্য সরকার, পাট্টাবিলি। আজকে উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদে সভাধিপতির চেম্বারে পাট্টা নিয়ে অনেক হচ্ছিল, কিন্তু যাদের যাদের নিয়ে আসা হয়েছিল তাদের সঙ্গে শাসক দলের লোকজনরাও ছিল, যেখানে সন্দেশখালী বিধায়ক ছিলেন। ঘাম বার করা পরিস্থিতি, সংবাদ যা শুনলাম। তাই ধামাখালি ফেরিঘাট থেকে তিনশো চুয়ান্ন ধারায় একটি সরল ভারতের বৃহত্তর চ্যানেলের সাংবাদিক এবং সতীর্থ তিনি গ্রেপ্তার হয়েছে। যে কোনো মানুষকে গ্রেপ্তার করতে গেলে প্রথমত ফর্টি ওয়ান এ নোটিশে তাকে জানাতে হয়, সেটা সাদা কাগজ হতে পারে, সেটা হয়নি, তাই প্রসেসটার মধ্যেই গণ্ডগোল। তাই গ্রেপ্তার হওয়া সাংবাদিক যে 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 প্রতিষ্ঠানের হোক না কেন, আলটিমেট মাটিতে নেমে কাজটা করেন। শাসকের পক্ষে হতে পারে, শাসকের বিপক্ষে হতে পারে, রং বর্ণ গন্ধ দেখার কোনো জায়গাতে নেই। এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি বলতে পারেন, মানে যেহেতু গোটা ভারতবর্ষ জুড়ে সন্দেশখালী এই মুহূর্তে শিরোনামে রয়েছে, তাই এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। শাসক দল গেলে একশো চুয়াল্লিশ ধারা উঠে যাচ্ছে, বিরোধীরা গেলে আটকে যাচ্ছে। দেখলাম এসব ছবিতে দেখেছি, সুকান্ত মজুমদার অসুস্থ হয়ে পড়েন, অধীর চৌধুরী দেখলাম, এসব দেখছি গোটা বিষয়টা। সরকারের যিনি প্রশাসনিক প্রধান তিনি এখন অব্দি মুখ খুলছেন না। মহিলাদের বিষয়ে তৃণমূল কংগ্রেস বলছেন যে এরকম কোনো ঘটনাই নেই, ঘটনাস্থলে মন্ত্রী বলছেন, সেচ মন্ত্রী বলছেন একটা অভিযোগ নেই। তাহলে যারা বলছেন গ্রামের সন্দেশখালীর মায়েরা বোনেরা, তারা কি মিথ্যা কথা বলছেন? এর জাস্টিফিকেশন কে করবে?
এদিকে আবার দেখছি যে রাজভবনে যারা আক্রান্ত পরিবারগুলো তাদের জন্য রুম ব্যবস্থা করেছেন, রাজভবন থেকে করা হচ্ছে। তাই চোপড়া চোপড়াতে তিনজন শিশু মারা গেছে, তা নিয়ে রাজ্যপালকে যেতে বলেছে তৃণমূল কংগ্রেস। ঠিক আছে, তো হতেই পারে, যাবেন সেখানে। আমার প্রশ্ন স্পেসিফিক জায়গাতে, সংবাদ মাধ্যমে সাংবাদিক তার বিচরণ ক্ষেত্র সর্বত্রই থাকা উচিত। দেখতে হবে সে মাপকাঠি মানদণ্ড ঠিকঠাক বজায় রেখে গণতন্ত্রের কথাটা সঠিকভাবে বলছে কিনা, অর্থাৎ সকল যাকে বলা হয় ম্যানুফ্যাকচার বা ট্যাম্পার করছে কিনা, বা এলাকার শান্তি বিঘ্নিত করছে কিনা। শাসক দল বলবে হয়তো করছে, তাদের প্রেরোগেটিভ। এরকম ঘটনার মুখোমুখি আমি হয়েছি। আমার আমি ফলে এই যে সংবাদ মাধ্যমে সাংবাদিক গ্রেপ্তার হয়েছে তার তাকে লকআপে দেখছিলাম, পুলিশ তাকে যেভাবে চ্যাংদোলা করে তুলে নিচ্ছিল, তখন এটা আমার একটা প্রশ্ন মনে মনে আসছে যে এত তাড়াতাড়ি সাংবাদিক গ্রেপ্তার হলো, তাকে যদিও অনেক অভিযোগ অভিযোগ দিয়ে গ্রেপ্তার করেছে সন্দেশখালী থানা, মিনাখাঁ পুলিশ এসে দেখছিলাম, তো শেখ শাহজাহানকে পাচ্ছে না কেন? এই প্রশ্নটা আমারও মনে মনে আছে। উত্তমকে পাওয়া গেল, শিবুকে পাওয়া গেল, মানে শিবু হাজরা, উত্তম সর্দার পাওয়া গেল, শেখ শাহজাহানকে পাওয়া গেল না। তো সামনে ভোট না, খুব গুরুত্বপূর্ণ বিষয়। কামদুনি মেয়েরা, টুম্পা মৌসুমীরাও আক্রমণ করছেন। আমার প্রশ্নটা তো সেই জায়গাতেই যে এরকম ঘটনার মুখোমুখি আমারও অভিজ্ঞতা হয়েছে, হয়েছিল, রক্তাক্ত হওয়া পরিস্থিতি। বারবার বলি কথাটা যে পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে বলেছি, অনেকে বলেছিলেন যে ফেটিটা খুলে দেখা হোক, আদৌ তার কপাল ফেটেছিল কিনা। তৎকালীন ওসি সাহেব, যদিও তার এখন পোস্টিং হয়ে গেছে, আমি সেদিনও কোনো উত্তর দিইনি, কারণ আমি আমার লড়াইটা বুঝি, কোথায় কতদূর যেতে হবে, কতদূর থামতে হবে। সেই নিকষ অন্ধকার রাতই হোক আর অমাবস্যার রাত হোক বা পূর্ণিমার চাঁদ হোক, আমি যদি মনে করি গণতন্ত্রের ক্ষেত্রে মানুষের পক্ষে কথা বলবো, আমি বলবো, কারণ আমি কারো কাছে দাসখত দিয়ে রাখিনি। আমার বক্তব্য শোনার পরে শাসক দলের মনে হতে পারে, দক্ষিণবঙ্গের বর্ধমান থেকে বসে বলছি আমি, আমি সর্বত্র বিরাজমান, সর্বত্রই হচ্ছে বর্তমান, ভবিষ্যৎ পরে কথা বলবে। তাই যখন সর্বত্রই বিরাজমান, সর্ব বর্তমান, সর্বত্রই বর্তমান, ভবিষ্যৎ যখন এখন অনেক দূরে, আমি আমার সতীর্থ গ্রেপ্তার হয়েছে তার প্রতিবাদ আমি আমার মাধ্যম দিয়ে করবো, এটাই স্বাভাবিক, এটাই ডেমোক্রেসি বলা হয়। তাদের শাসকের গায়ে ঝাল লাগতে পারে, ছাল বাকল উঠতে পারে, তার জন্য বার্নাল মলম তারা ব্যবহার করতেই পারেন, আমাকেও চেষ্টা করতে পারেন। হ্যাঁ, যেটা বলেনি, মূল বিষয় হচ্ছে এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এক বিরাট বড় দুর্নীতি সেই সময় এখনও চলছে এটা।
আপাতত সন্দেশখালি বলে আমি চুপচাপ আছি, আপাতত চোপড়া বলে চুপচাপ আছি না, নাহলে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কুড়ি কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা দুর্নীতির ফাইল ঝাঁপিয়ে ওপেন করেছি, আরও করবো, বাকি অপেক্ষা করুন আপনারা। অনেক শাসক দলের নেতাদের তা আমি হুমকি পেয়েছি বিভিন্ন সময়, যাই তারা বদান্যতায় আমাকে দিয়েছেন তাদের মতো করে। এরকমই মুখোমুখি হয়েছিলাম, উইদাউট নোটিশ পুলিশ আমায় ডেকে পাঠিয়েছিল। সাইবার সেলের তৎকালীন ওসি, জানি না এখন আছেন কিনা উনি, ফর্টি ওয়ানে নোটিশ নেই, তা আমাকে বলছে আপনাকে আপনি তথ্য চুরির কেসে আপনাকে অ্যারেস্ট করতে পারি, আপনাকে আপনি উইথড্র করুন এই কপিটার ভিডিওটা। আমি রেফারেন্সটা দিচ্ছি যে যেহেতু একজন সাংবাদিক গ্রেপ্তার হয়েছে। আমি সেদিন বলেছিলাম যে গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা পালন করছি মানে দায়িত্ব নিয়ে পালন করছি, হাতে তথ্য ছাড়া কোনো কথা বলছি না। এই পুরনো কাসন্দিটা একবার বাজিয়ে দিচ্ছি আপনাদের, শুনিয়ে দিচ্ছি একবার। কম্প্রোমাইজ সেদিনও করিনি, করার চেষ্টা করিনি, পুলিশ আমায় চেষ্টা করেছিল কোমরে হাত দেওয়ার। আমি সেদিন আহ্বান করেছিলাম যে মধ্যরাতে আহ্বান মানে ঠক ঠক করবেন না, বুকের খাঁচা এবং বুকের পাটা থাকলে দিনের বেলা ঠক ঠক করবেন। সেদিন বুঝিয়ে দেবো গণতন্ত্রের ফোর্থ পিলারে কি কত বড় ট্যাবলেট খুব গুরুত্বপূর্ণ, সেটা বুঝিয়ে দেবো। সেটা সেদিনও বলেছি, এখনও বলছি। গণতন্ত্রের যে কোরামিন বলা হয় যাকে, বা গণতন্ত্রের যে প্যারাসিটামল যেটা বলা হয়, যদি আপনার একশো চারের ওপর জ্বর ফিভার হয়ে যায়, আপনি প্যারাসিটামল কত দাগের খাবেন, কত ডোজের খাবেন, সেটা গণতন্ত্রের সাংবাদিকরাও বলতে পারবে, জ্বর নামতে পারে, মানে আপনাদের টেম্পারেচার। তাই বলছিলাম যে যে ঘটনা ঘটেছে সে ঘটনার মুখোমুখি আমি ওরকম একটা অভিজ্ঞতা আমার হয়েছে, আমার রক্ত ঝরেছে, আমিও জানি। তাই ওকে তো রাতের বেলাতে গ্রেপ্তার করা হয়েছে। যে সতীর্থকে দেখছিলাম টেনে হিজড়ে নিয়ে যাচ্ছিল, যেন চোর চাচর বা ডাকাতের মতো মানে আচার আচরণ চলছিল। আরেকজন সতীর্থ বাংলাতে দেখেছি গ্রেপ্তার হয়েছিল, সেদিনও প্রতিবাদ করছি, আজও প্রতিবাদ করছি। সাংবাদিকরা চোর ছাচর নয়, গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা পালন করে। আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি সংবাদ মাধ্যমকে খুব বেশি করে চেনেন, যখন আপনি বিরোধী নেত্রী ছিলেন। এই সংবাদ মাধ্যমের বৈতরণী ধরে পার করে আপনি আজকের যে ক্ষমতায় এসেছেন, আপনার জনসমর্থন যেমন ছিল, কিন্তু সংবাদ মাধ্যমের বিভিন্ন ধরনের ছোট মাঝারি বৃহৎ মিডিয়ার বিরাট অংশের সেই সময় আপনার প্রতি সহানুভূতি ঝড় বইয়ে দিয়েছিল বলে আজকের আপনি শাসন ক্ষমতায় আছেন। তাই সাংবাদিকদের ব্যথা এবং বেদনা এবং সংবাদটা আপনি খুব অনুভব করেন। আপনার নিচে যারা রয়েছে তারা হয়তো অনুভব করছেন না, যারা মন্তব্য করছেন তারাও কিন্তু বেখেয়ালে মন্তব্য করছেন। তাই ডেমোক্রেসির যে প্যারাসিটামল, সেটা কখন কোথাও প্রয়োগ করতে হয় সাংবাদিক হিসেবে আমি নয়ন রায় খুব ভালো জানি। বলবেন যে ধামাখালিতে ও গ্রেপ্তার হয়েছে, আপনি বর্ধমানে বসে, ধামাখালি হোক আর ওয়াশিংটনই হোক বা লস অ্যাঞ্জেলস হোক বা জার্মানি হোক বা দিল্লি হোক, মুম্বাই হোক, কর্ণাটক হোক, ত্রিপুরা হোক, আসাম হোক, যেখানে সংবাদ মাধ্যম আক্রান্ত হবে সংবাদের পরিপ্রেক্ষিতে প্রতিবাদ সরব কলরব বলবই, গণতন্ত্রের ভাষা দিয়ে মার্জিত এবং বোধ যেটা বলে সেটা রেখে, কারণ ভাববার কোনো কারণ নেই আম গাছ থেকে পড়েই সাংবাদিক হয়ে গেছি।
বা আম গাছ থেকে পড়েই কেউ সাংবাদিক হয় এরকম ভাববার কোনো কারণ নেই। যার সাতাশ আঠাশ বছর জীবন কেটেছে এই প্রফেশনে, অনেকেরও কেটেছে, যারা জুনিয়র তাদেরও কাটছে। তাই কোথাও কোনোভাবে মাথা নোয়ানোর জায়গাতে নেই। আমি বহু দুর্নীতি ফাইল ওপেন করার অভিজ্ঞতা আমার আছে। আর যারা আমাকে চেনেন, বিলক্ষণ চেনেন, আমি আজকের তৃণমূল কংগ্রেসকে বলছি, যারা আমাকে চেনেন তারা তৎকালীন বামফ্রন্টের জমানায় সিঙ্গুর নন্দীগ্রাম নেতাই গণহত্যা থেকে বড় বড় দুর্নীতি বিভিন্ন জায়গায় চাকরি করার সুবাদে ওপেন করার অভিজ্ঞতা আছে। সেই সময় বামেদের রক্তচক্ষু উপেক্ষা করে সংবাদ সেদিনও করেছি। আজকের বর্তমান সরকারের বিরুদ্ধে যে দুর্নীতি যেগুলো পরপর এসেছে তারও কিন্তু সংবাদ পরিবেশিত হচ্ছে আমাদের মাধ্যম দিয়ে, the query dot কমের মাধ্যম দিয়ে মাধ্যম দিয়ে যা বাংলায় প্রমাণিত সত্য। তাই আমার সতীর্থের গায়ে আঁচড় কেটেছে, মানে আমারও আঁচড় কিন্তু কেটেছে। তাই কে ভয় পেলো বলতে পারবো না। আনন্দবাজারের সাংবাদিক নাম করে বলছি যে খড়গপুরে গ্রেপ্তার হয়েছিল, প্রতিবাদ করেছিলাম। তাই যারা আক্রমণ করেন বা যারা গ্রেপ্তার করতে চান পুলিশকে দিয়ে, পুলিশ এত সক্রিয়, শাহজাহানকে পাচ্ছে না, রিপোর্টারকে পেয়ে যাচ্ছে। শাক দিয়ে মাছ ঢাকার গল্প হচ্ছে। সন্দেশখালিতে যাব, দেখা হবে, আমি যাব, ধামাখালি যাব, সরবেড়িয়া যাব, দেখবো রয়্যাল বেঙ্গল টাইগারের লোকজনদের, আমি আমারও দেখার আছে। ভাববেন না আমি হুমকি দিচ্ছি, আমি ভাবলেশহীনভাবেই বলছি। গণতন্ত্রে প্যারাসিটামল আমিও আপনাদেরকে খাওয়াতে পারি, এবং জল খাবেন, শরীর মন ক্লান্তি আপনাদের অবসাদ কেটে যাবে, আর দুঃস্বপ্ন দেখবেন আমাকে নিয়ে। আর সাংবাদিকদের জেল হেফাজত হতেই পারে, এখন কোন কোন ধারায় কেস দেবেন সেটা আপনাদের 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 সিআরপিসি আপনাদের হাতে রয়েছে, কিন্তু জেল থেকে ছাড়াতে পাবি, আজ না হোক কাল আমিও পেতে পারি, আমিও গ্রেপ্তার হতে পারি। আমি অগ্রিম বলছি, শাসকের বিরুদ্ধে একাধিকবার বলেছি, বৃহত্তর দুর্নীতির ক্ষেত্রে আমি বিভিন্ন কথা বলেছি, বারবার বলছি, আমি না বামফ্রন্টে, না আমি তৃণমূল কংগ্রেসের, না আমি বিজেপির, না আমি আইএসএফ, না আমি কংগ্রেস, আমি মানুষের রিপ্রেজেন্ট করি, আমি জনগণের প্রতিনিধি। তাই জনগণের ক্ষেত্রে কথা বলার অধিকার আমার আছে, আমার সাংবাদিক বন্ধুদের আছে। যেখানে সন্দেশখালী গোটা ঘটনা গোটা ভারতবর্ষ তোলপাড় হচ্ছে, সংবাদ অবশ্যই হবে সেখানে। তাই don't compromise policy. আমি নয়নদা এই কথা বলছি, দায়িত্ব নিয়ে বলছি। আবার বলছি, যদি আমার সংবাদ শোনার পরে শাসক দলের মনে, বর্ধমান জেলার কথা বলছি, যদি মনে হয়, বাসনা হয়, স্বপ্ন হয়, কাশফুলের বালিশের স্বপ্ন দেখেন যে নয়নদাকে একবার দেখে নেবো বা গ্রেপ্তার করে নেবো, দিনের বেলা আসবেন, যেন সবাই দেখতে পায়, আর সেটা যেন কার্জন গেট দিয়ে যেন কোর্ট পর্যন্ত যেন কোমরে দড়ি দিয়ে হাঁটাবেন, তখন দেখাবো গণতন্ত্রের ফোর্থ পিলারে কি ভূমিকা হতে পারে। রাতের অন্ধকারে কাপুরুষদের মতো আসবেন না।
লড়াই হবে অবশ্যই গণতন্ত্রের সঙ্গে, অবশ্যই কাঠামোর, রাষ্ট্র কাঠামোর। আর সাংবাদিকরা খুব খারাপ, সংবাদ করলেই দোষ। আর যারা অপরাধ করছে তাদের তারা কি ধোয়া তুলসী পাতা নাকি? সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে অবজারভেশন আমার আছে। খুব ছোট্ট একটি মাধ্যম the query dot com, কিন্তু বাংলায় প্রমাণিত সত্য। আমি নয়ন রায়, অতীত ফেলে আসা মুহূর্তকে আমি মনে করি না, বর্তমানে আমি আছি, ভবিষ্যৎ বলতে পারবো না, আমি তো ঈশ্বর নই। কিন্তু গণতন্ত্রের কথা বলতে গিয়ে যদি কণ্ঠরোধ করে যদি কোমরে হাত দেয় পুলিশ, সেদিন গণতন্ত্রের প্যারাসিটামল খাইয়ে, জল খাইয়ে বুঝিয়ে দেবো যে কেমন লাগে কথা এবং কথা, যেহেতু শব্দব্রহ্ম এখান থেকে আসে। ইস্যুভিত্তিক, তথ্যভিত্তিক, ট্যাম্পার না করে, <clears throat> manufacture না করে সংবাদটা সঠিকভাবে পরিবেশন করা যদি করতে হয়, তার জন্য বুকের খাঁচা লাগে, বুকের দম লাগে। তার জন্য ঘরেই হোক, রাস্তায় হোক, জলপথে হোক, স্থলপথে হোক, অফিসে হোক, আপনি যেখান থেকে খুশি বসে আপনি প্ল্যাটফর্মে, মানে আমার প্ল্যাটফর্মে বসে আমি কথা বলতে পারি। এই অধিকার ভারতবর্ষে আমাকে গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা পালন করতে বলা হয়েছে, সংবিধানে সে কথা বলা আছে, মৌলিক অধিকার আমার। দেখা হবে আপনাদের সঙ্গে, সন্দেশখালী মাটিতেই হোক, সরবেড়িয়া হোক, মিনাখাঁ হোক, বারাসাত হোক, বসিরহাট হোক, সর্বত্রই দেখা হবে। আমি সর্বত্রই ঘুরে বেড়াই। তাই আমার সতীর্থ সাংবাদিক বন্ধুর ঘটনায় আমি বেদনা হতো নই বা দুঃখ প্রকাশ করছি ভাবা কারণে, এটা হতেই পারে, the part of the game. এটাই শাসন ব্যবস্থা, রাষ্ট্র কাঠামোতে এটাই হচ্ছে রে পিড়ি বলতে পারেন। রাষ্ট্র ব্যবস্থার যখন আপনি নোচ নোচকে যখন সংবাদ করবেন, তখন রাষ্ট্রের যারা দায়িত্বে থাকেন, প্রশাসক, তারা খুব ক্ষিপ্ত হয়ে যান। ভয় পাওয়ার কোনো জায়গাতে নেই। বুকের যে খাঁচা, সেই খাঁচাকে শক্ত রাখতে হবে, আর রক্তের যে প্রভাবিত যে ধারা শিরা উপশিরাতে ঠিকঠাক বইছে কিনা সেটা দেখে নিতে হবে, আর মাথা আপনার ঠান্ডা আছে কিনা, আর আপনি শব্দ ব্রহ্মগুলোকে ঠিকঠাক করে শব্দমালার মতো বলছেন কিনা তথ্যভিত্তিক। দেখা হবে। তাই একজন সাংবাদিক গ্রেপ্তার হয়েছে সন্দেশখালী পরিপ্রেক্ষিতে, কালকে কি হবে বলতে পারবো না। তাই সিঙ্গুর নন্দীগ্রাম নিতাই গণহত্যার অভিজ্ঞতা থেকে আজকের সন্দেশখালী অনেক জল পার করেছে গঙ্গা দিয়ে, আমিও দেখেছি। দেখা যাবে, লড়াই হবে, সংবাদপত্রে লড়াই, সংবাদ মাধ্যমে লড়াই বলছি। লড়াই মানে গণ সাংবাদিকরা তো বোম বন্দুক নিয়ে কাজ কারো করতে পারে না। বোম তার কলম আর তার কণ্ঠ, যেটা ঈশ্বর দিয়ে রাখে। আপনি কি বলছেন, আপনি আলোতে বলছেন অন্ধকারে বলছেন সেটা না, আপনাকে তার জন্য সুপারস্টার, আপনাকে সালমান খান শাহরুখ খান হতে হবে না। আপনি সঠিক কথা, মানুষের কথা আপনি বলতে পারছেন কিনা। শেখ শাহজাহান অঞ্চলের রয়্যাল বেঙ্গল টাইগার, সে বাঘকে পাওয়া যায়নি। সে গ্রামের অগণিত মহিলাদের আমি আমি দেখেছি সংবাদ করতে গিয়ে সরবেড়িয়াতে।
তাই পাঁচই জানুয়ারি কার্জন গেটে প্রতিবাদ করেছিলাম, আজকেও প্রতিবাদ করছি। সাংবাদিকের গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে আমিও মনে করি যে গণতন্ত্রের ওপরে আক্রমণটা শুরু হয়েছে, তাই আমিও লড়াইয়ে আছি, মানে সংবাদের পরিপ্রেক্ষিতে আছি। সরকারকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে যে কোথায় ভুল, কোথায় ত্রুটি। ভালো থাকবেন, শুভবুদ্ধির উদয় হোক। প্রশাসন পুলিশ দিয়ে কণ্ঠরোধ করার চেষ্টা করবেন না, এটা খারাপ। এটা ভারতবর্ষের গুরুত্বপূর্ণ রাজ্য পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে এরকম ইতিহাস নেই, এরকম পরম্পরা নেই। পশ্চিমবঙ্গের রাজনীতি, সংস্কৃতি, সমাজনীতি, অর্থনীতি, পশ্চিমবঙ্গের শিক্ষা, পশ্চিমবঙ্গের যে প্রসার, অগ্রগতি, বিজ্ঞান, তার বিভিন্নভাবে বিস্তৃত সারা পৃথিবীতে। এবং এখান থেকে ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত সাংবাদিকদের নাম সারা পৃথিবীতে হয়েছে। রাষ্ট্র ব্যবস্থায় শাসক এক ভূমিকা পালন করবে, শাসকের ভুলটা ধরিয়ে দেওয়ার কাজ হচ্ছে সংবাদ মাধ্যম, গণতন্ত্রের ফোর্থ পিলার। এটা অন্যায় কিছু নেই। ভালো থাকবেন, দেখা হবে। নতুন সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে আপনাদেরও শুভ বুদ্ধির উদয় হবে, এটা মাথায় রাখবেন। আর রাত মানে হচ্ছে অস্থির মস্তিষ্কের কিছু কিলবিল করা পোকা, যা হয়তো কারো মাথায় ঘুরপাক খেলেও খেতে পারে, কিন্তু আমার মাথায় খাচ্ছে না। আমার মাথায় যেটা ঘুরছে সেটা হচ্ছে দুর্নিবার ঝড়ের মতো বর্তমান পরিস্থিতির উপর দাঁড়িয়ে ভবিষ্যতে বিশ্লেষণ না করে সরকারকে বলে দিতে হবে যে আপনার এই পথটা ভুল। নমস্কার, আমি নয়ন রায়।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं। ये मैसी।
Biswas agro enterprise private limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.